মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হয়েছে 2005 মডেলের এক্স নোয়া, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 100% অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সবই অরিজিনাল,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে গুড কন্ডিশন। জি সামনে দেখেন হেডলাইটটা কিন্তু ভাইয়া গাড়ির সাথে, তারপর দেখেন সামনে কিন্তু এটা কিন্তু বাম্পার, এটা কিন্তু আফটার মার্কেট বাম্পার লাগানো। সামনে গ্রিলটা কিন্তু গাড়ির সাথে, বাম সাইডে যে হেডলাইটটা দেখেন একেবারে অসাধারণ।
জি
আপনার সামনে কিন্তু এসআইডি লাইট, তারপরে সামনে যে গ্লাসটা দেখেন এটা কিন্তু অরিজিনাল ভাইয়া, অরিজিনাল গ্লাস।
আচ্ছা আচ্ছা, 2005-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন
জি হ্যাঁ, 2005 মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গ্লাসে কিন্তু আপনার দরজার সাথে কিন্তু এটা কি নিকেলের হ্যান্ডেল, কিন্তু ভিতরে কিন্তু গাড়িটা কিন্তু একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি।
এবং আচ্ছা বডি তো টাইট ভাই। আচ্ছা, বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর একটা গাড়ি, টয়োটা এক্স নোয়া, এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি ভাই, সেন্ট্রাল এসি সহ।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার। জি জি হ্যাঁ, টয়োটা এক্স নোয়া, এটা 7 সিটারের গাড়ি। জি জি জি, কালারটা অনেক ভালো একটা কালার, আর কালারটা কিন্তু আপনার অ্যাভেলেবেল কিন্তু খুব কম পাওয়া যায়।
কালারটা ভাই খুব সুন্দর। জি জি,
দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন, গাড়ি একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি, কিন্তু এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এলপিজি সহ পাচ্ছেন গাড়িটা।
হ্যাঁ এলপিজি সহকার।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, টয়োটা এক্স নোয়া।
জি হ্যাঁ, টয়োটা এক্স নোয়া,
এই গাড়ি তো ভাই দুইভাবে ইউজ করা যাবে।
এটা আপনারা চাইলে একের ভিতরে সব আপনার পার্সোনাল ইউজও করতে পারবেন, অথবা ব্যক্তি ভাড়াও দিতে পারবেন। তার থেকে না হলে 80-90 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
ওকে, ডান পাশটা,
ডাইন পাশটাও কিন্তু অনেক ভালো কন্ডিশন, অনেক ভালো একটা কন্ডিশন, দেখেন অনেক ভালো।
আচ্ছা ডান পাশটা ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু আপনার 7 সিটারের গাড়ি, দেখেন সিট সহকারে কিন্তু পুরো ফোল্ডিং, পুরো ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, মানে পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে।
হ্যাঁ ইজি বাসে যাওয়া যায়। জি হ্যাঁ, টয়োটা এক্স নোয়া দেখেন কালারটা খুব হেভি সুন্দর।
ওকে, 7 সিটের গাড়ি টয়োটা এক্স নোয়া, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা সুইচটা অ্যাক্টিভ ভাই, এবং এলপিজি সহ।
হ্যাঁ 100% অ্যাক্টিভ। হ্যাঁ এলপিজি সহকারে।
ভাই চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
জি দেখেন,
ভাই ভিভিটি ইঞ্জিন,
হ্যাঁ বিবিটা একবার 100% অরিজিনাল।
সিসি হচ্ছে 2000, যা আছে 100% ফ্রেশ।
হ্যাঁ সিসি 2000। জি এটা ইনকাম ট্যাক্স অনলি 30,000 টাকা।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা নোয়া গাড়ি।
হ্যাঁ কম ট্যাক্স দিয়ে একটা নোয়া গাড়ি, চাইলে আপনি ভাড়াও চালাতে পারবেন।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে ভাই 14,80,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি হ্যাঁ কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, 5/10,
আপনার মোবাইল নাম্বার।
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।